আল্লাহ রাব্বুল আলামিন তোমার যে সকল বান্দারা আজকে আল্লাহ কুরবানি করবে, আল্লাহ সকলকে তুমি নেক নিয়তে দেওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই ঈদগাহ ময়দানে আসার পরে আল্লাহ আলোচনা হয়েছে, আল্লাহ তোমার বান্দারা তোমার ঘরকে ভালোবেসে টাকা পয়সা দিয়েছে, আল্লাহ যারা দান করেছে প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও। দানের উসিলায় আল্লাহ যাদের পিতামাতা অন্ধকার কবরে, আল্লাহ প্রত্যেকের কবরে সবগুলো পৌঁছায় দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন কবর কষ্টের জায়গা, ভয়াবহ জায়গা, একটু গরম আমাদের কত কষ্ট হচ্ছে আল্লাহ। অন্ধকার কবরে যদি আমাদের কারণে ধরা পড়ে যায় আল্লাহ, অন্ধকার কবরে আল্লাহ আমাদের যাদের আব্বা আম্মা চলে গেছেন অন্ধকার কবরে, আল্লাহ দানের উসিলায় আল্লাহ তাদের কবরে সবগুলো পৌঁছায় দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। তাদের আব্বা আম্মা দুনিয়াতে জীবিত আছে, হায়াত বাড়ায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার নামে যারা দান করেছে আল্লাহ প্রত্যেকের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। পিতামাতার নেককার সন্তান আল্লাহ সকলকে তুমি বানায় দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের ঈদগাহ ময়দানে শুরু থেকে এই পর্যন্ত আল্লাহ আলোচনা করেছি, নামাজ আদায় করেছি, আল্লাহ বলতে যদি কিছু করে থাকি আল্লাহ তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলকে তুমি মৃত্যু পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করে দাও। ঈদগাহ ময়দান কবুল করে নাও। ঈদগাহ ময়দানে আল্লাহ যারা টাকা দিয়েছে, টাকা দিয়েছে, জমি দিয়েছে, আল্লাহ যারা নামাজ আদায় করে অন্ধকার কবরে যারা বিদায় হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকটা নামাজের কবরে সবগুলো পৌঁছায় দাও। যারা দায়িত্বে আছে আল্লাহ প্রত্যেকের জান মাল তুমি হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঘরকে যারা সুন্দর করতে চায় আল্লাহ, যারা টাকা পয়সা দিয়েছে আল্লাহ প্রত্যেকের জন্য আল্লাহ তুমি জান্নাতে সুন্দর সুন্দর বালাখানা বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার যে সকল বান্দারা আজকে আল্লাহ কুরবানি করবে, আল্লাহ সকলকে তুমি নেক নিয়তে দেওয়ার তৌফিক দান করে দাও। তুমি ঘোষণা দিয়েছো আল্লাহ কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। আল্লাহ মেহেরবানি করে তোমার বান্দাদেরকে তুমি ক্ষমা করে দিও, মুত্তাকি বান্দার আল্লাহদেরকে হওয়ার তৌফিক দান করে দিও। ঈদগাহ ময়দান তুমি কবুল করে নাও আল্লাহ। আগামীতে তোমার বান্দারা আল্লাহ রাব্বুল আলামিন যারা দায়িত্বে থাকবে আল্লাহ সকলকে সুন্দর মতো ঐক্যবদ্ধভাবে মেল মহাব্বতে আল্লাহ ঈদগাহ ময়দান কিয়ামত পর্যন্ত থাকে আল্লাহ তুমি তৌফিক দান করে দাও।